হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে একেবারে ব্রাইডাল গুজরাটি লেহেঙ্গাগুলো নিয়ে, যেগুলো গুজরাটের লেহেঙ্গা। তো আমরা কিন্তু ব্রাইডাল সিজন চলতেছে, অলরেডি ব্রাইডাল কালেকশনও হয়ে গেছে Morriom Sharee Ghar-এর। তো Morriom Sharee Ghar-এ কিন্তু ব্রাইডাল কালেকশন আরও আগের থেকে হয়ে গেছে। তো যারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের সব লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর মাথা নষ্ট করার মতো কালারগুলো চলে আসছে। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস বলে দেওয়া হবে আজকে, টপস ওড়নাগুলো দেখায় দেওয়া হবে। দেখেন কত সুন্দর, আমি একটু ক্লোজলি দেখাই কাজটা। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস কটের কাজ পাবেন এখানে, আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং দেখেন মাল্টি ভেলভেটের কাজ আছে। এগুলো কিন্তু ভেলভেটের কাজ, প্রত্যেকটা ভেলভেট দিয়ে করা মাল্টি কাজগুলো এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা এটা দুইটা ওড়না টপস, দুইটা ওড়না না, এটা ওড়না পেয়ে যাবেন আপনারা দুইটা, একটা হলো ভেলভেট এবং একটা থাকবে নেট। দেখেন ভেলভেটটা হবে কন্ট্রাস্ট, যেটা আপনার ভেলভেটের কন্ট্রাস্টের সাথে কন্ট্রাস্ট করছে ওড়নাটা, পাড়টা থাকবে ম্যাচিং, খুবই সুন্দর। দেখেন এই যে দেখাই দিই, দেখেন কন্ট্রাস্টের সাথে কন্ট্রাস্ট। এবং প্রাইসটাও বলে দিব, প্রাইসগুলো আমরা আজকে অনেক রিজনেবল একটা প্রাইসে দিব এই লেহেঙ্গাগুলো। দেখেন এই যে একটা হবে ম্যাচিং দোপাট্টা, অনেক বড়, পাঁচ হাতের উপর আছে।
টপসও অনেক বড়।
দেখেন টপসটাও কিন্তু অনেক গর্জিয়াস, মানে এক্সট্রা কোনো ফ্যাব্রিক লাগবে না। দেখেন কত বড় এবং কত বড় ফ্যাব্রিক দেওয়া আছে টপসগুলো, সামনে পিছে দুই স্লিভে কাজ পেয়ে যাবেন। এবং প্রাইসটাও বলে দিচ্ছি আমরা, প্রাইস কিন্তু এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর একটা মাস্টার্ড কালারের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা হলো মাস্টার্ড কালার হবে বডিটা এবং গ্রিন এবং মেরুন ভেলভেট দিয়ে আপনার কিন্তু মাল্টি কাজ করা আছে। এবং নিচের পার্টটা দেখেন মেরুন কালার ভেলভেট আছে, গ্রিন কালার ভেলভেট আছে এবং বডিটা থাকবে কিন্তু মাস্টার্ড কালার এবং উপরেও কিন্তু খুব সুন্দর করে ধাপে ধাপে কাজটা করা হয়েছে এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। দেখেন লেহেঙ্গার গ্লেজটা দেখেন। আর এই লেহেঙ্গাটার প্রাইসও বলে দেয়, এটা থাকবে দুইটা ওড়না, এই যে একটা থাকবে কন্ট্রাস্ট, আর একটা ভাঁজের উপরে দেখাই দিই, একটা টপস ওড়না দেখাই দিছি, সবটা টপস ওড়না সিমিলার কাজ করা থাকবে। দেখেন এই যে টপসটা থাকবে, এটা দুইটা ওড়না থাকবে। আর এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, দ্রুত নিয়ে নেবেন। দেখেন গোল্ডেন কালার হবে বেস, বেসের কালারটা থাকবে গোল্ডেন এবং মেরুন মেরুন এবং গ্রিন কন্ট্রাস্ট থাকবে লেহেঙ্গাটা, সম্পূর্ণ গুজরাটের। অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন যারা। এই লেহেঙ্গাগুলো কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি হবে না, যারা নেবেন অবশ্যই এই লেহেঙ্গাগুলো কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে। আর প্রাইসটা বলে দিই, এটাও কিন্তু ডাবল ওনার, এটার প্রাইস থাকবে আমাদের সব থেকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। টপস ওনা থাকবে দুইটা। দেখেন এই যে এখানে টপস ওনাগুলো আছে খুবই সুন্দর, প্রত্যেকটা সিমিলার টপস ওনা, তার জন্য আমরা ভাঁজের উপরে দেখাই দিচ্ছি।
দেখেন এটা কিন্তু মেরুনও না, আবার একেবারে রেডও না, রেড মেরুনও না, এটা হলো চেরি কালার। লেহেঙ্গাটা খুবই সুন্দর, দেখেন ঘের, দেখেন হিউজ পরিমাণ ঘের আছে। আমি একটু দূরে থেকে দেখাই লেহেঙ্গাটা, যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রাইসটা অবশ্যই বলে দিবেন। ওড়না কিন্তু দুইটা ম্যাচিংই থাকবে, দুইটা ওড়নাই ম্যাচিং হবে, টপসটাও ম্যাচিংই থাকবে। প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। যারা শপে আসবেন, আমাদের শপ লোকেশনটা আবারও বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা লেহেঙ্গাই অনেক সুন্দর। দেখেন এই একটা লেহেঙ্গা আছে অনেক সুন্দর, এটাও কিন্তু চেরি রেডের উপরে, খুবই সুন্দর কাজটা দেখছেন। এবং রিয়েল স্টোনের গ্লেজগুলো দেখেন সম্পূর্ণ, এখানে কিন্তু কোনো জরি চমকির কাজ নেই। আমি একটু সামনে থেকে দেখে সম্পূর্ণ কট এবং এমব্রয়ডারির কাজ করা আছে খুব সুন্দর করে, এবং রিয়েল স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা ডায়মন্ড কাট স্টোন বলা হয় সেই স্টোনটা পাচ্ছেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা লেহেঙ্গা। এবং দুইটা দুইটা ওড়না হবে, একটা টপস হবে, টপসটা থাকবে খুবই সুন্দর, ওড়নাটাও কিন্তু ম্যাচিং। দেখেন মাস্টার্ড কালার, এটা হবে মাস্টার্ড কালার, খুবই সুন্দর ডিজাইনটা, দুইটা ওড়না, এটাও কিন্তু দুইটা ওড়না। আজকে বেশিরভাগই দুইটা ওড়নার লেহেঙ্গাই দেখাবো। আর প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা পাচ্ছেন। এবং এইগুলো কিন্তু ডাবল can can করা, ডাবল can can করা। দেখেন একটা হবে হাঁটু পর্যন্ত can can, একটা থাকবে কোয়ার্টার can can, এবং একটা ভোট can ক্যানও কিন্তু আছে। দেখেন তিনটা can can থাকবে। এবং টপস ওড়নাগুলো দেখেন কত সুন্দর, এটা হবে একটা ভেলভেটের ওড়না এবং একটা থাকবে আপনার নেট, আর টপসটা হবে ভেলভেটের। প্রাইস কিন্তু মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, চেরি রেড মানে মেরুন টাইপের কালারটা খুবই সুন্দর। এবং প্রাইসটা বলে দিই, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা পাচ্ছেন এই লেহেঙ্গাটা। অবশ্যই কিন্তু প্রাইসগুলো বলে দিবেন, যারা যারা অর্ডার করবেন অবশ্যই প্রাইসগুলো বলে দিবেন। আর যারা শপে আসবেন অবশ্যই লেহেঙ্গাটার স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই লেহেঙ্গাটার স্ক্রিনশট নিয়ে আসতে হবে। প্রাইস কিন্তু মাত্র ষোলো হাজার টাকা। দেখেন ওয়াইন জাম কালার, এটা হলো সিঙ্গেল ওনার, আর এটার প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো। এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। ওনার টপসটা দেখেন, এটার ওনাটা হবে, ওনাটাও কিন্তু অনেক সুন্দর, ওনাটা থাকবে কন্ট্রাস্ট। এবং টপসটা দেখাই দিই এই, এই লেহেঙ্গাটার, দেখেন টপসটা কত সুন্দর, সামনে পিছে কাজ, এবং ওনাটা কিন্তু কন্ট্রাস্টের উপরে। হ্যাঁ এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট, অনেক বড় ওনা, ছয় হাতের ওনা, দেখেন কত বড় ওনা। প্রাইস কিন্তু মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা। দেখেন সেম লেহেঙ্গাটারই আরেকটা কালার পাচ্ছেন আপনারা, ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। প্রাইসটাও সেম, মাত্র নয় হাজার টাকা। ওনা টপসগুলো থাকবে সেম, এটার ম্যাচিং ওনা টপস, এটা কিন্তু ম্যাজেন্ডা কালার।
দেখেন মেরুন কালার লেহেঙ্গাটা কিন্তু অনেক বড় ঘের, দেখেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত অনেক বড় ঘের এবং কুচি ঘেরের উপরে লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ কটের কাজ করা থাকবে এবং রিয়েল স্টোন প্লাস মাল্টি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কাজটা দেখেন, আমি একটু সামনে থেকে লেহেঙ্গার কাজটা দেখাই। এবং লেহেঙ্গায় কিন্তু একটা রেডি বেলও পাচ্ছেন। এটা এটার ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট না, ওড়না টপসটা দেখাই দিন আর প্রাইসটাও বলে দিব।
ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
দেখেন কত গর্জেস ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, ডাবল লেয়ারের ওড়না, মানে এটা দেখেন এইট লেয়ার বলা হয়, অনেক লং কাজটা ওড়নার।
ডাবল লেয়ারের ওড়না,
এবং এটা থাকবে আপনার বর্ডারটা খুবই সুন্দর এবং টপসটা তো মাথা নষ্ট।
টপসও অনেক বড়,
আপনাদের টপসেও কিন্তু এক্সট্রা করে একটা বেল দেওয়া হয়েছে, চাইলে এটা আপনারা ওড়নার জন্য করতে পারবেন। দেখেন এটা হবে টপসের জন্য এক্সট্রা একটা বেল দেওয়া হয়েছে। এটা থাকবে পিছনে কাজ, এটা সামনে, এবং এটা থাকবে দুই হাতায়। আর এটা আমাদের প্রাইস ছিল, এটা ছিল বত্রিশ হাজার টাকা। তো সেই লেহেঙ্গাটার প্রাইস এখন আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন সেমটারই একটা গ্রিন কালার আছে, bottle green colour, same লেহেঙ্গাটারই।
সেম ডিজাইন তো, সেই গ্রিন, বোতল green,
এইগুলো কিন্তু প্রত্যেকটা মালাইকারি ভেলভেটের উপরে, প্রাইসটাও সেম থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু আমরা আপনারা যে কোনো একটা ব্র্যান্ডের দোকানে গেলে সর্বনিম্ন পঁচাত্তর হাজার থেকে আশি হাজার টাকা লাগবে। এত গর্জেস একটা লেহেঙ্গা, এটা কিন্তু সিঙ্গেল ওড়না। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন। এত সুন্দর সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা থাকবে। এটা একদম সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা এবং জারদোজি ওয়ার্কের কাজ করা আছে। খুবই সুন্দর লেহেঙ্গাটার ডিজাইনটা দেখেন এবং টপস ওড়নাগুলো কিন্তু অনেক গর্জেস হবে। এটা হবে সিঙ্গেল ওড়না, ওড়না না ডাবল ওড়না, সরি এটা ডাবল ওড়না, সরি এটা কিন্তু ডাবল ওড়না।
ওড়নাটা আমলা কাট করা, ডাবল ওড়না, এটা আমলা কাট করা ওড়না,
দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং কাটওয়ার্ক পাড়ের উপরে লেসটা। আর একটা হবে ভেলভেটের ম্যাচিং ওড়না, টপসগুলো কিন্তু ম্যাচিং।
ভেলভেটের ওড়নাটা অনেক গর্জিয়াস।
দেখেন ওয়াও, ভেলভেটের লেহেঙ্গা, ভেলভেটের ওড়নাটাও কিন্তু অনেক গর্জেস, অনেক লং ওড়নাগুলো কিন্তু ছয় হাতের উপরে ওড়নাগুলো। এবং টপসটা দেখেন, টপসটা কিন্তু আরও জোস, একেবারে ডিজাইনার একটা টপস, খুবই সুন্দর। দেখেন সামনে পিছে, আবার কেউ ভাইবেন না যে এটা হাতার কাজ, এটা কিন্তু হাতার কাজ না, এটা হলো শোল্ডারের কাজ। এবং এই যে দেখেন এটা হলো হাতার কাজ, খুবই সুন্দর।
ওই যে হাতার কাজ,
প্রাইস কিন্তু মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা। তা আগামীকাল বৃহস্পতিবার যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ।
এটাও ডাবল, ডাবল ওড়না।
দেখেন এটা কিন্তু ডাবল ওড়নার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গাটা। এবং প্রাইসটাও বলে দিই আমরা, এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে চোদ্দো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা, খুবই সুন্দর, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওনার টপস থাকবে, ওনার থাকবে দুইটা, টপসটাও থাকবে গর্জেস।
ভেলভেটের মধ্যে লাইট কালার ওয়ান পিসই আছে, ওয়ান পিসই আছে। তো এই লেহেঙ্গাটাও আমরা একটা অফার দিব আপনাদেরকে। ওয়ান পিস থাকার বিধায় এই লেহেঙ্গাটা একটা অফারে থাকবে। এটা কিন্তু পিচ কালার, খুবই সুন্দর কালারটা, লাইট কালারের উপরে ভেলভেট কিন্তু সবসময় লাইট কালার পাওয়া যায় না। আমরা এই লেহেঙ্গাটা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই লেহেঙ্গাটা। তো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ওনার টপসগুলো কিন্তু খুবই সুন্দর, সিঙ্গেল ওনার। এটা দেখেন, যারা একটু ডিজাইনারের লেহেঙ্গা চান, দেখেন এই লেহেঙ্গাটা দেখতে পারেন, সিম্পলের উপরে খুবই গর্জিয়াস, আর প্রাইসটা অনেকটা রিজনেবল একটা প্রাইস, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর। দেখেন এই যে এটা হবে আপনার টপসটা, এটা ওড়নাটা। দেখেন এটা হলো ওয়াইন জাম কালারের উপরে খুবই সুন্দর ডিজাইনটা, এবং প্রাইসটাও বলে দেই, এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা। আর যারা শপে আসবেন, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। তো অবশ্যই চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার। যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন। এছাড়াও দেখেন হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে আমাদের শপে, নেটের, ভেলভেটের। যারা যারা কেনাকাটা করতে চাচ্ছেন party lehenga, bridal lehenga, semi bridal লেহেঙ্গাগুলো পাচ্ছেন আমাদের শপ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।